ও সো ইয়া ইয়া হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওয়াও, জায়গাটা অনেক সুন্দর তো,
হ্যাঁ,
ইয়া
so beautiful,
yeah yeah
so yeah হ্যাঁ so Beautiful elegant.
so beautiful. Wow, এই চল চল ওই ওই দিকটাতে যাই।
এদিক দিয়ে যাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে কিন্তু আমারও অনেক ভয় ভয় লাগছে।
কি? আরে দূর, ভয় কিসের, চল আমি আছি না, আয়।
আরে কিসের বই, আমরা আছি না।
এই
আরে আয় আয়।
আরে আয়।
ওয়াও ওয়াও, অনেক
খুব সুন্দর। তো শুভ, এখন কি হয়েছে? এখন রান্না বান্না কি করবি?
রান্না বান্না রান্না বান্না তো এখানে কিছু আনা হয় নাই, আমি অনলাইন থেকে অর্ডার দিয়ে দিই।
ইয়া ইয়া
অনলাইন থেকে তো না, এখানে তো আসবে না, তো গ্রাম, আমরা তো মনে করেন ক্ষেত মার্কা, আমরা তো শহরে থেকে অনেক অভ্যস্ত, এখানে তো হবে না।
ক্যাট এখানে কিছু নাই তো।
আমার অনেক ভয় করতেছে, কিন্তু আমরা তো এখানে অনেক মানুষ আছে, আমাদের এখানে ভয় করার কিছু কোনো কারণ নেই।
এই তো আমি জানি একটু আগে কাকে দেখলাম ওই দিকে।
আরে দূর, এটা হচ্ছে তোর মনের ভুল।
না না ভাই, এটা এটা আপনাদের মনের ভুল, অনেকদিন পরে।
আচ্ছা চল, কি খাবার খাবো রাতে সেটা আগে আমরা ডিসাইড করি, চল।
হ্যাঁ একটু এই অনলাইনে একটু অর্ডার দিয়ে দিই।
না, অনলাইন এখানে আসবে না, কারণ এটা হচ্ছে ক্ষেত মার্কা।
আচ্ছা ঠিক আছে চলো।
তাহলে চল,
আয়া,
এ ভাই এ ভাই, এখানে তো রক্ত চুষেছে।
কে কে মনে হচ্ছে ডাকছে? ওই তো ওদিক ওদিক দিকে আওয়াজ পাচ্ছে, চল যাই।
দিয়ে আওয়াজটা হচ্ছে, চল তো চল তাড়াতাড়ি গিয়ে।
এ দাঁড়াও দাঁড়াও, তোমরা এখানে আইছো কেন?
কেন ভাই কি হয়েছে?
ভাই তুমি কি তুমি কি এতক্ষণ ধরে আমাদের ডাকতেছো নাকি?
হ্যাঁ ডাক্তারছি, এখানে তো রক্ত চুষা, এখানে গুড় গুড় খা।
আরে মিয়া, আজকালকার যুগে এসব এসব কিছু হয় না, ঠিক আছে?
আরে মিয়া শুনো, এসব কোন বিশ্বাস করেন, আমরা অনেকদিন দেশে বিদেশে ছিলাম।
আপনি গ্রামে তো থাকেন, সেজন্য আপনি বুঝছেন না। এই চল তো, চল এখান থেকে চল, আপনি অনেক খ্যাত
আপনার তো ক্যাত মার্কা।
আচ্ছা আচ্ছা, আপনি এখানে কি কিসের জন্য আসছেন?
মার্কা গরিব।
আপনি কে?
আমি এখানে জায়গা দেখাশোনা করি, এই জন্য তোমরাকে সাবধান করে দিই।
আমার আমার মনে হচ্ছে উনি ঠিক কথাই বলছে, কারণ
আরে দূর, আজকালকের দিন এসব তুই বিশ্বাস করি?
আরে না, আরে না, এইটা বাদ দে।
শহরের মানুষ হয়। চল তো এখান থেকে চল। আরে
দাঁড়াও দাঁড়াও, আমার কথাটা শুনছো না, তারপরে বিপদ আসলে বুঝ।
এবারে আমারও মন হারে গেছে রে।
আরে ভাই, আপনি আপনার রাস্তা দেখেন তো, যান যান, আপনি এদিক দিয়ে যান।
যান যান যান।
এ চল তো চল।
আরে ভাই যান।
আচ্ছা এই দাঁড়া না একটু, দাঁড়া না একটু, একটু দাঁড়া, ওনার কথা কিন্তু ফালানোই না।
আরে কি হয়েছে রে?
আরে এসব বাদ দাও।
আচ্ছা শোন, তুই কি এখানে যাবি নাকি বাড়ি বাসায় চলে যাবি?
ও বুঝছি বুঝতে পেরেছি।
চল।
আরে এসব বাদ দাও।
আরে
আপনি আপনি অনেক ডরপু।
কি জানি ডাকতে। দাঁড়া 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 দাঁড়া, তুই শুনতে পাচ্ছিস?
শুনতে পাচ্ছি,
আর না জি না জি না, আমরা তো
আমি শুনতে পাচ্ছি।
সবাই শুনতে পাচ্ছিস? আচ্ছা তুই কি শুনতে পাচ্ছিস আমাদেরকে বল।
আবার দিনের বেলা।
আমি বেশি শুনতে পাচ্ছি।
এটা হচ্ছে তোর মনের মতো। চল।
তোরা মনে ভুল যা। এ আমি জানি কি দেখতে পেয়েছি গাছের ছায়াতে,
আমাকে তো ভয় পাইয়ে দিয়েছিলি। আরে ওখানে কিছু আছে নাকি?
এখানে কিছু আছে।
আরে দৌড়, এ তোরা কিছু দেখতে পাচ্ছিস?
আরে না না কিছু নাই।
আচ্ছা শোন, তুই যদি নেক্সট টাইম আর এসব করিস না তাহলে কিন্তু তোর খবর আছে। চল তো, আমার কিন্তু রাগ উঠেছে।
বন্ধু আমার কথা বিশ্বাস কর তোরা।
আরে ধর, তুই আসবি কি?
তুই বিশ্বাস করিস আমাকে?
তোর বেড়া, চল তোর মনের বলে দে।
চল।
আল্লাহ, আমি এখন কেমনে বাঁচতাম? আমার বন্ধু বান্ধব
আমি রক্ত শোষা, এই জঙ্গলে আমি মানুষ খুঁজি। নাম বলছি গাছ থেকে, অনেক দিন হয়েছে শিকার পাই না।
আমি কি করছি, আমার চাইয়া দিন।
রাম গাছ থেকে আমি তো তাজা তাজা রক্ত খাবো।
গাছ লড়ে কেন? এই রাহাত, কি নেই?
আজকে অনেক দিন পরে যান বাঁচিয়ে আসছি, বুঝছো?
আমি কাউকে বাঁচতে দেব না। যাদেরকে পেয়েছি এদেরকে মেরে ফেলেছি, এখন আরো চার পাঁচজন আছে, এদেরকে আমি খেয়ে রক্ত চোষা। আরো তিনজন বাকি রয়েছে, এদেরকে আমি ছাড়বো না। আরো তিনজন রয়েছে, এদেরকে আমি ছাড়বো না।
আমাদের বন্ধুরা কি করছে আমরা এখনো যাই না। শাওমি না জানি কি হচ্ছে, এরা মনে খাইয়ে ফেলছে।
হতে পারে রে, এর মনে খাইয়া লাইছে।
কি যেন আওয়াজটা পাচ্ছি ওই ওইদিকে, ওই দিক থেকে।
ও আমার যারের মনে যারের মাঝে মনে হয় ভূতটা আছে, হতে পারে আমাদের বন্ধুরা মারছে। বন্ধু আল্ট্রানরাও মনে হয় ভূতটা খাইয়া লাইছে। আরো দুজন আসলো বাইরের থেকে এসেছে, এরা কোথায়? ওই যে ওদেরকে দেখা যায়। এই যে আপনারা এখানে, আরে ভয় পাবেন না, ভয় পাবেন না, আমাদের সকল সঙ্গী সাথীদেরকে খেয়ে ফেলেছে এই ভূতটা।
কি বলিস?
হয় সবাইকে খেয়ে ফেলেছে, আমার সাথে।
সবাইকে কে ফেলেছে? বন্ধু দাঁড়া দাঁড়া বন্ধু, তোর কথা না শুনে আমি অনেক বড় ভুল করেছি বন্ধু। তুই আমাকে
শুন, আমি প্রথমেই বলেছিলাম তোকে এখানে আছে রক্তচোষা। আমাদেরকে একটা বন্ধু বলেছিল না, আগেই না করেছিল, উনার কথা না শুনে আমরা ভুল করেছি, এখন কি করব?
আচ্ছা শোন, দাঁড়া দাঁড়া, আমার কথা শোন। তুই ওদিক দিয়ে যা, গিয়ে দেখ ওদেরকে কি করেছে, আর আমরা এদিক দিয়ে পালাই। যা তুই যা, যা চল।
তোমরা কই যাচ্ছ এদিকে?
আপনি কে?
তুমি আবার কে? এই মিয়া তুমি কে?
আপনি কে?
সাধু বাবা
সাধু বাবা আমাদেরকে বাঁচান। সাধু বাবা, একটা ভূত আমাদের সব বন্ধুদেরকে মেরে ফেলেছে, আপনি আমাদেরকে বাঁচান।
কি হচ্ছে? ঠিক আছে, আমি বাঁচাবো, একটা শর্ত আছে।
কি কি সাধু বাবা?
কি শর্ত কি?
তোমার বন্ধুরা কোথায়?
আমাদের সব বন্ধুদেরকে মেরে ফেলেছে,
তোমরা কজন বাকি আছো?
আমরা তিনজন।
আমরা তিনজন বাকি আছে। আমার একটা বন্ধু দিয়ে গেছে, আল্লাহ জানে ও বাঁচা আছে কি না মরে গেছে। আমাদেরকে বাঁচাও আপনি।
ঠিক আছে, আমি বাঁচাইমু।
এখন কি উপায় আছে সাধু বাবা, একটু আমাদেরকে বলে দেন কি
আমি একটা জিনিস দিতে পারি, উড়ে তোমরা মারতে পারেন।
দিন সাধু বাবা দিন, তাড়াতাড়ি দিন।
তাড়াতাড়ি দিন, আমাদের বন্ধুকে মেরে ফেলছে।
এটা কি সাধু বাবা?
ওই এটা আবার কি দিচ্ছে সাধু বাবা?
এটা কি সাধু?
উড়ে ছাড়া তোমরা এটা মারতে পারতে না।
এটা ছাড়া ওকে মারা যাবে না, তার মানে এটা দিয়ে ওকে মারতে হবে।
জি
ধন্যবাদ সাধু বাবা।
ধন্যবাদ, ওকে আমরা মেরে ফেলবো, ওকে বাঁচতে দেব না।
তাহলে আমরা যাই সাধু বাবা।
যান।
ঠিক আছে, টাটা। এটা ছাড়া ওকে মারা যাবে না, তাড়াতাড়ি চল।
তাড়াতাড়ি আমার কাছে দে।
শয়তান, তুই আমার বন্ধুকে কি করলি? এটা আমার সব বন্ধুকে মেরে ফেলেছে ওই শয়তান। কেন যে আমি এখানে এসেছিলাম, আমার আব্বাস বন্ধুর কথা আমার আগেই শোনা উচিত ছিল।
আসসালামু গাইস, আমরা দেখতেছেন বিভিন্ন ধরনের বিভিন্ন নাটক উপহার দিতেছি আপনাদেরকে। আপনারা তো কেউ সাপোর্ট করেন না, বাট আমি অনেকদিন ধরে দিতেছি কিন্তু সাপোর্ট হইতেছে না। সবাই আমাদেরকে সাপোর্ট করবেন আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদেরকে অনেক দূরে এগিয়ে নিতে সাহায্য করবেন। এটাই আপনাদের কাছে আমরা দোয়া চাই, বা আপনারা আমাদের কিছু সাহায্য না করেন কি করে আমরা এগিয়ে যাব।
ঠিক।
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব।